দর্শক এখানে আমরা দেখছিলাম এগুলো কি চীনা হাঁসের বাচ্চা? কতদিন বয়স ভাইয়া? 18 দিন বয়স। আজকে জোড়া কত করে দিচ্ছেন? 500 করে জোড়া চাচ্ছেন দাম। দর্শক বুঝতেই পারছেন আজকে চীনা হাঁসের বাচ্চাগুলোর দাম কেমন যাচ্ছে। তারপর এখানেও আমরা একটু দেখছিলাম প্রচুর কালেকশন। এগুলা কত করে দিচ্ছেন? দাম কত করে চাচ্ছেন জোড়া চীনা হাঁসের? 600। বয়স কত দিন এগুলা? এক মাস বয়স। দর্শক 600 টাকা চাচ্ছে। আর এখানে বয়স মোটামুটি এক সপ্তাহের মতন, এগুলা 500 টাকা জোড়া চাচ্ছে। তা বুঝতেই পারছেন আজকে কিরকম দাম যাচ্ছে চীনা হাঁসের কালেকশন গুলো। এখানে আমরা অনেক কালেকশন দেখছিলাম, মুরগি দেখতে পাচ্ছেন বিক্রি করা বেচা বিক্রি হচ্ছে। এখানে আমরা একটা ভাইয়াদের সাথে কথা বলে জানবো কিরকম দাম চাচ্ছে ভাইয়ারা। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। ভাই আজকে চীনা হাঁস কত করে দিচ্ছেন? আচ্ছা ভাইয়া জানে না, একবার দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন প্রচুর পাবেন। চীনা হাঁসের হিউজ পরিমাণ কালেকশন থাকে এই গোলাকান্দাইল হাটে। আসলে দেখতে পান এক একটা ওজন আনুমানিক 1.5-2 কেজির উপর আছে, 2-3 কেজির মতন এক একটা ওজন আছে। দর্শক আমরা দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছিলাম আমরা, প্রচুর মুরগি। এরকম কি মুরগি ভাই?
বড়গুলো ফার্মি আর ছোটগুলো টাইগার। এগুলো টাইগার।
টাইগার না? এই লালগুলা টাইগার আর ওগুলা ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 350 আর ওটা জোড়া 400।
ফার্মিগুলা 400, 350 টাকা।
হ্যাঁ, আর টাইগার গুলো 350।
আচ্ছা কত পিস নিয়ে আসলেন ভাইয়া?
200 পিস
200 পিস। বিক্রি কি করছেন?
বিক্রিও করছি 40-50 টাকা।
40-50টা মতন করছে। এখানে আমরা দেখছিলাম প্রচুর ফার্মি মুরগির কালেকশন। আমরা একটু দেখি আজকে বাজার দর কেমন চাচ্ছে ভাইয়ারা। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর ফার্মি মুরগির কালেকশন আছে, হিউজ পরিমাণ। এই ভাইয়ের জোড়া 500 টাকা চাওয়া দাম, দর্শক দেখতে পাচ্ছেন, তার মানে কিছুটা কম হবে। ভাই আজকে কত পিস নিয়ে আসলেন? 400 পিস 500 পিসের মতন নিয়ে আসে। দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। দর্শক আমরা এখানে দেখছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগির কালেকশন। ভাই এটা কি মুরগি?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। ওজন কেমন হবে?
3-4 কেজি।
আজকে কত করে চাচ্ছেন এগুলা?
2000 টাকা পিস।
পার পিস 2000 টাকা যেটা এনে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একটা সুন্দর কালেকশন দেখছিলাম, এটার ওজন কেমন আছে ভাই?
এটা 4 কেজি।
এটা কি জাতের?
ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা।
বা ব্রাহ্মা।
এটার দাম কত চাচ্ছেন?
এই 2000।
2000। আর এটা কি সিল্কি?
সিল্কি।
সিল্কি। বয়স কেমন?
আর রানি এগুলা 3500 টাকা জোড়া।
রানিং। 3500 টাকা জোড়া।
হ্যাঁ,
দর্শক দেখতেই পাচ্ছেন এই ধরনের এক্সোটিক যত মুরগির কালেকশন আছে আমাদের এই বড় ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমি ভিডিও শেষে ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। ভাইয়ের কাছে খুবই রেয়ার রেয়ার এক্সোটিক কালেকশন গুলো থাকে মুরগির। এটাও কি ভাইয়া? বড় ভাই এটা কি জাতের?
এটা ব্রাহ্মা।
এটাও ব্রাহ্মা। এটা মুরগি না?
বা ব্রাহ্মা।
ওর দামটা কত চাচ্ছেন?
ওর দাম কত?
2000 টাকা পিস।
2000 টাকা পার পিস আছে। দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম এটা কি
ফাইটার, ফাইটার।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? 1300 টাকা জোড়া।
1300 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইজান, আমার দর্শকের যদি আপনার কাছ থেকে এই ধরনের এক্সোটিক টাইপের মুরগির কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01944705750, Bholta Gausia.
দর্শক, ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের এক্সোটিক জাতের যেসব ধরনের মুরগিগুলো আছে, আপনারা বিদেশি মুরগিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা গোলাকান্দা হাটে আসলে বাইরে পেয়ে যাবেন।
আর 100।
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, খুবই চমৎকার চমৎকার। এগুলো গিনিপিগ বলা হয়, আর এটা খরগোশ। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দা হাটে। হাটে আসলে প্রচুর কালেকশন পাবেন আপনারা। এই ধরনের এক্সোটিক এক্সোটিক কিছু এনিমেলস পাওয়া যায় এই হাটে। এখানে আমরা দেখছিলাম এক কাকা অনেকগুলা মুরগির কালেকশন নিয়ে এসে, দর্শক দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর মুরগির কালেকশন আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ। কাকা, আজকে মোরগ কত করে দিচ্ছেন? 1000 টাকা। আর মুরগিগুলা 800 টাকা পার পিস। এই মোরগ এক একটার ওজন কেমন আছে বাজান?
একটা আপনার 1 কেজি 700 600 এরকম।
1 কেজি 700 600 এরকম। তা দর্শক বুঝতেই পারছেন আজকে হাটে কিরকম বাজার দর যাচ্ছে। এখানেও প্রচুর মোরগের কালেকশন দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ মোরগের কালেকশন আছে। এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন, হাঁস মুরগি দেখতেই পাচ্ছেন।